মুকুট এবং বুক পাটা পাওয়া যায় এবং এখানে কিন্তু
এই ঠাকুরের ছোট গয়না মোটামুটি আপনার পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে আছে বেশিরভাগ ডিজাইন। ধরুন তেরোশো টাকা বড় মুটুকটা, ছোট মুটুক তিনশো টাকা দাম লেখা রয়েছে আপনার।
হ্যাঁ। তো হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আবারও আমি চলে এসেছি উত্তর কলকাতার গরানহাটা স্ট্রিটে। এখানে কিন্তু দেবদেবীদের গয়না এবং নারীদের গয়না কিন্তু খুবই অল্প দামে পাওয়া যায়। তো সেরকম আরও একটি দোকান আমি কিন্তু আজকে ভিজিট করব এবং সেখানকার ডিটেলস কী কী কালেকশান রয়েছে এবং ঠিকানা কি রয়েছে, এখানে ফোন নাম্বার কি কি রয়েছে এবং কি কি দামে তোমরা পাবে, সবটাই কিন্তু তোমাদেরকে জানাবো। তো চলো প্রথম থেকে শেষ অবধি তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই হচ্ছে গরানহাটা স্ট্রিট, দেখতেই পারছো এই যে সোজা এখানে কিন্তু এই প্রসিদ্ধ এই গলিতে কলকাতার মায়ের মানে দেবদেবীদের বিভিন্ন গয়না পাওয়া যায়। তো সেরকম একটি প্রসিদ্ধ দোকানে আজ আমি চলে এসেছি। আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম অন্য একটি দোকান, ঠিক ঠিক সেরকমই আরও একটি স্টল তোমাদেরকে দেখাচ্ছি, অনিলা নন্দী স্টোরের নাম, দেখতেই পারছো। এখানেও কিন্তু দেবদেবীদের অর্থাৎ মা দুর্গার, মা কালীর বেশ মুকুট এবং বুক পাটা পাওয়া যায় এবং এখানে কিন্তু নেকলেস অর্থাৎ হার, বিভিন্ন হার পাওয়া যাচ্ছে, দেখতেই পারছো। আর মায়ের চূড়ও কিন্তু এখানে পাওয়া যায়, দেখতেই পারছো এখানে হার রয়েছে। আর এগুলি যে শুধুমাত্র তোমরা মায়ের অলংকার হিসেবে ব্যবহার করতে পারবে এমনটা কিন্তু নয়, এছাড়াও মানুষ যে নারী হয়ে থাকে তারাও কিন্তু এরা কিন্তু ব্যবহার করতে পারবে। এখানে কিন্তু প্রচুর অলংকার রয়েছে। তো এই অনিলা নন্দী স্টোরের যিনি ওনার রয়েছে সেই দাদার সাথে কথা বলে জেনে নেব এখানকার ডিটেলসটা। দাদা, প্রথমেই জেনে নেব আপনার নাম।
নমস্কার, প্রসেনজিৎ নন্দী।
প্রসেনজিৎ নন্দী। আচ্ছা, এই যে আপনার এখানে যে কালেকশন রয়েছে, স্বল্প দাম থেকে আপনি শুরু করুন, কোনটা কি রয়েছে?
দেখুন আমাদের এখানে তো প্রচুর কালেকশান রয়েছে, আমাদের ঠাকুরের প্রচুর জিনিস রয়েছে, গয়না রয়েছে। আমাদের ঠাকুরের গয়না পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে, আপ টু দেড় হাজার দু হাজার টাকা অবধি গয়না আছে।
আচ্ছা।
বিভিন্ন রেঞ্জের আছে, পঞ্চাশ টাকা, একশো টাকা, হ্যাঁ, পাঁচশো টাকা, চারশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা, মানে আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা দাম।
আচ্ছা।
তার মধ্যে এমনিও জুয়েলারি আছে আপনার, নেকলেস আছে, চেন আছে, অনেক ডিজাইন আছে, অনেক জুয়েলারি, আপনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর তবুও আপনি একটা কিছু মেনশন করে দামগুলো যদি একটু বলে দেন, সেটাই বলছিলাম।
হ্যাঁ, যেরকম এই ঠাকুরের ছোটো গয়না মোটামুটি আপনার পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে আছে বেশিরভাগ ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা।
একটু বড় সাইজগুলো নিলে আপনার দেড়শো থেকে দুশো টাকার মধ্যে হয়ে যাবে আপনার।
আচ্ছা।
একদম বড় বড় যেগুলো আছে ওগুলো পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে আছে আপনার।
আচ্ছা, আচ্ছা, আমি একটু জেনে নেবো এক এক করে।
সব ঠাকুরের জুয়েলারি আপনার প্রচুর।
এটার দাম কেমন আছে?
এটার দাম আপনার দুশো কুড়ি টাকা আছে, ওটাও দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। উপরেরটা?
হ্যাঁ, বুক পাটা মোটামুটি ধরুন পাঁচশো টাকা থেকে স্টার্টিং আছে বড় সাইজগুলো।
আচ্ছা, বুক পাটা? আচ্ছা, এদিকে
এইগুলো আপনার আটশো, সাড়ে আটশো, হাজার।
মুকুটের দাম বলুন একটু।
মুটুকে আপনার ধরুন তেরোশো টাকা বড় মুটুকটা, ছোট মুটুক তিনশো টাকা দাম লেখা রয়েছে আপনার, সাড়ে তিনশো টাকা দাম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে হারগুলো?
এগুলো পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা দাম আছে।
আচ্ছা, এদিকে আমি দেখতে পাচ্ছি যে মানে মেয়ে অর্থাৎ নারীদের অলংকারও পাওয়া যাচ্ছে, তো সেইগুলির একটু দাম যদি একটু বলে দেন ছোট করে।
হ্যাঁ, নারীদের অলংকার আছে। নারীদের মোটামুটি নেকলেসগুলো ধরুন আপনার দেড়শো টাকা থেকে স্টার্টিং আছে,
হুম,
দুশো টাকা অবধি আছে আপনার।
আচ্ছা,
আর এবার কঙ্কন আছে, লকেট আছে, সব ওই একশো, দেড়শো, দুশো টাকার মধ্যে আপনার সব পেয়ে যাবেন আপনি স্টার্টিং।
হুম, আচ্ছা, স্টার্টিং। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি বেশ ভালো ভালো কিছু কালেকশন রয়েছে, এইগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো আপনার দুশো কুড়ি, দুশো টাকা এরকম রেঞ্জ।
আচ্ছা, এইগুলো দুশো।
এগুলো একশো কুড়ি টাকা রেঞ্জ আছে লকেট।
আচ্ছা আচ্ছা। তো তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে বেশ ভালো ভালো কালেকশন কিন্তু এখানে রয়েছে। সামনেই গেল রথযাত্রা, তো সেই কারণে কিন্তু রথেরও একটা কালেকশন কিন্তু পাওয়া যাচ্ছে জগন্নাথ।
জগন্নাথ আছে,
এটার দাম কেমন রয়েছে?
ওটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, এদিকে কানেরগুলোর দাম একটু জেনে নেব। এই যে
কানের মোটামুটি ছোট কানের আপনার যা আছে সব তিরিশ টাকা করে দাম হোলসেল আমাদের।
এগুলো সব তিরিশ টাকা করে দাম রয়েছে হোলসেল।
হ্যাঁ, তিরিশ টাকা।
আচ্ছা, এদিকে আংটি রয়েছে
আংটি আপনার পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে, একশো টাকা অবধি,
পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, একশো টাকা।
একশো টাকা অবধি।
বিভিন্ন কালেকশন কিন্তু রয়েছে আংটির, দেখতেই পারছো তোমরা। এবার এই পাশে দেখতে পাচ্ছি অন্য ধরনের কিছু মানে আইটেম রয়েছে, যেগুলো
ওগুলো সব ট্যাসেলের ডিজাইনের আইটেম রয়েছে।
কি বলা হয় এগুলোকে?
ওগুলো সেলের কালেকশান বলা হয় অ্যাকচুয়ালি, ঝিনুকের ওপর যেই কালেকশানগুলো হয় ওগুলো মোটামুটি তিনশো, সাড়ে তিনশো টাকা এরকম দাম পড়ে এক একটা।
আচ্ছা, তিনশো সাড়ে তিনশো টাকা এরকম দাম পড়ে। আর এদিকে দেখতে পাচ্ছি পলাও পাওয়া যায়, এগুলো
পলাও আছে একশো কুড়ি টাকা, দেড়শো টাকা।
পলা একশো কুড়ি টাকা, দেড়শো টাকা। এছাড়া এছাড়া এই সামনে বাদে আর কি কালেকশন রয়েছে আপনি যদি একটু বলেন।
ধরুন আমাদের চুড়ি রয়েছে, শাঁখা পলা রয়েছে, হ্যাঁ, আট পিসের চুড়ি রয়েছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চুড়ি আপনার আশি টাকা থেকে স্টার্টিং আছে, একশো টাকা, একশো কুড়ি টাকা।
আচ্ছা,
হ্যাঁ, গিনি গিনি সাতলহরি হার রয়েছে, যেগুলো অ্যাকচুয়ালি সাবেকি ডিজাইন, ওইগুলো রয়েছে আপনার তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা
মঙ্গলসূত্র আছে, মঙ্গলসূত্র পেন্ডেন্ট আছে, হ্যাঁ, হাতের চূড় আছে, হ্যাঁ, ঠাকুরের হাতের চূড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এমনি যেরকম অল ভ্যারাইটিস হয় আপনি সব পাবেন।
আচ্ছা। আপনি একটু যদি এইদিকে আসেন আমি একটু দেখাবো। এই যে এগুলোকে কি বলা হয়?
ওগুলো এডি পাথরের রিসলেট অ্যাকচুয়ালি, রিসলেট আর এডি এডি পাথরের চেন লকেট, ওগুলো একশো কুড়ি টাকা করে মোট, একশো কুড়ি, হ্যাঁ পিস।
আচ্ছা, দাম কিরকম রয়েছে? একশো কুড়ি টাকা করে পিস। আর পাশের এইগুলো?
পাশের ওগুলো মুক্তোর চিক, গোল্ডেন চিক, ওগুলো মোটামুটি দেড়শো টাকা এরকম প্রাইসের আছে।
আচ্ছা, দেড়শো টাকা দুশো টাকা এরকম দাম রয়েছে।
মোটামুটি দেড়শো দুশো টাকার মধ্যে আপনার অল ভ্যারাইটিস আছে।
আচ্ছা, এইগুলো?
এগুলো একশো কুড়ি টাকা, দেড়শো টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
আর এইদিকে চুড়িগুলো, এই শাখা চুড়ি এগুলো?
শাঁখা আপনার মোটা শাঁখা চওড়া শাঁখা দেড়শো টাকা, আর এমনি সরু শাঁখা নিলে একশো টাকা করে পেয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, এই দিকেরগুলো?
সব চেনের ডিজাইন, এগুলো সব চেন, বিভিন্ন চেন আপনার সত্তর টাকা থেকে স্টার্টিং আছে, দেড়শো টাকা অবধি আছে।
হ্যাঁ, কীরকম দাম রয়েছে দাদা? আচ্ছা আচ্ছা, এগুলো?
এগুলো লকেট সেট আছে আপনার জগন্নাথ, এমনি লকেট একশো টাকা দাম, আশি টাকা দাম, এরকম রেঞ্জ।
হুম হুম। এবার আমরা একটু এইদিকে আসবো, দেখি দাদা একটু এইদিকে আসবো। এইগুলোর কীরকম দাম রয়েছে? এই যে এই চুড়িগুলো?
এগুলো চুড়ি আছে আপনার নব্বই টাকা আছে, একশো টাকা আছে, আশি টাকা আছে, বিভিন্ন রেঞ্জের চুড়ি আছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, এই অনিলানন্দী স্টোরে যে সমস্ত জিনিস বা যে সমস্ত কালেকশান সামনে ডিসপ্লে করা রয়েছে সেগুলো কিন্তু এই দাদা আমাদেরকে বলে দিলেন আর কি, কত কি দাম রয়েছে তার একটা ধারণা দিয়ে দিলেন। তো দাদার কাছে এবার চলে আসবো। দাদা, আপনি যদি আপনার এই অনিলানন্দী স্টোরের অ্যাড্রেসটা যদি একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে এটা Goranhata street one fifty three পনেরো সি গড়ানহাটা স্ট্রিট।
হুম।
এটা হচ্ছে আপনার বিডন স্ট্রিটে নেমে আসতে হবে। আমাদের ঠিক গড়ানহাটা জোড়াশিব মন্দিরের উল্টো দিকে একদম।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা জোড়া শিব মন্দির, তার ঠিক উল্টো দিকে। এবার শর্টকাটে কিভাবে এখানে আসবে আমাদের দর্শনার্থীরা?
আপনি গিরিশ পার্ক মেট্রো স্টেশনেও নামতে পারেন, আপনি শোভাবাজার মেট্রো স্টেশনেও নেমেও আসতে পারেন। যে কোনো কাউকে বললেই হবে গড়ানহাটায় আসবো, গড়ানহাটা এসে জোড়াশিব মন্দিরের সামনেই আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে অনলাইনের ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, অনলাইনের ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমাদের nine eight three zero four one six zero five two.
হুম। আচ্ছা, আর courier service?
Courier service available নেই আমাদের।
কুরিয়ার সার্ভিসটা অ্যাভেলেবেল নেই। ওকে নন্দী দাদা, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you,
আর আপনার এই দোকানের উন্নতি হোক, আমাদের চ্যানেলের তরফ থেকে এই শুভকামনা রইল।
thank you.
তো বন্ধুরা, এই অনিলানন্দী স্টোরের সমস্ত কালেকশান কীরকম কী দাম রয়েছে তার একটা ধারণা তোমাদেরকে দিয়ে দিলাম, এবং এই নন্দী দাদার সঙ্গে কথা বলে সমস্তটা তোমাদেরকে জানালাম ডিটেলস আর কি। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে যে দোকানে তোমরা কিভাবে আসবে বা কী কী কালেকশান রয়েছে এই সমস্ত বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, দাদার সাথে ডিসকাস করে আমি কিন্তু তোমাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই করব। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি আরও একটাভাবে আসা যায়, সেটা হচ্ছে আহিরিটোলা শোভাবাজার চক্ররেল যে স্টেশন রয়েছে সেই স্টেশনে নেমে ওখান থেকে হাঁটা পায়ে কুড়ি মিনিটের হাঁটা পথ, রোদ্দুরের মধ্যে হাঁটা নাই ভালো, যদি তোমরা পয়সা বাঁচাতে চাও তাহলে হাঁটতে পারো, আর যদি পয়সা থাকে তাহলে অটো করে চলে আসতে পারো, কোনো প্রবলেম নেই। আসো, এখানে আসো আর যোগাযোগ করে কিনে নিয়ে যাও, অসুবিধা নেই কোনো। তো চলো ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা দুর্দান্ত ব্লগের সাথে। চলো টাটা।